আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল, কদর বুঝলো না। ও মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটারে সে ভাইঙ্গা দিল, কদর বুঝলো না। সুফি পারভেজেরই পুড়া বুকে আগুন জ্বালাইলা, সুফি পারভেজেরই পুড়া বুকে আগুন জ্বালাইলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
আমি আসলে কোথায় আছি? আমি গানের ভিতরে আছি।
Absolutely right. আপনি হয়তো প্রশ্ন উত্তরটা দিলেন যে আমি রয়্যাল লিডের মধ্যে আছি এরকম। আসলে আপনার ফিলটা দেখে বুঝেছিলাম আপনি মানে এমনভাবে ডুবে গিয়েছেন যে।
না, আমি গান গাওয়ার সময় <clears throat> আমি সবসময় চাই গানের গভীরে প্রবেশ করার জন্য এবং মানুষের মনের মধ্যে গানটা পৌঁছানোর জন্য। এটাই হচ্ছে একটা শিল্পী বা একটা আর্টিস্টের নিয়ম, বা আমি মনে করি আমার যেমন ছোট মানুষ, এটা আর্টিস্ট গান গেয়ে যদি তার নেশা না হয়, সে আসলে গানটা মন থেকে গাচ্ছে না, এটা বুঝতে হবে।